ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে বলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা সাধন জীবনের ব্যাকুলতা নিয়ে স্মরণ মনন করব এবং আগামী সাতাশে April Ramakrishna Mission Institute of Culture গোলপার্কে পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজের স্মরণে ভক্ত সম্মেলন হবে। যারা আন্তরিকভাবে ইচ্ছুক তারা এই প্রবেশপত্র সংগ্রহ করতে পারেন গীতানন্দ মহারাজের স্বামী পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গীতানন্দ মহারাজের শতবার্ষিকী যে কমিটি রয়েছে সেখান থেকে বা ইনস্টিটিউট অফ কালচার গোলপার্ক থেকে। ওই দিন একটি অনবদ্য গ্রন্থ প্রকাশও হবে এবং রামকৃষ্ণ মঠ এবং মিশনের বিদগ্ধ সন্ন্যাসী বৃন্দ ওই দিন ইনস্টিটিউট অফ কালচার গোলপার্কে তাদের বক্তব্য এবং সঙ্গীত পরিবেশনা করবেন। এই বিষয়ে ডক্টর কল্পনা সরকার, যিনি এই কলকাতার একজন প্রথিতযশা ডাক্তারবাবু, তার সাথেও আপনারা যোগাযোগ করতে পারেন। যেহেতু আমরা সাধন জীবনে ব্যাকুলতার কথা স্মরণ করছি এবং পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গীতানন্দজি মহারাজের কথা উল্লেখ করলাম, পূজনীয় মহারাজ একটি কথা খুব বারবার বলতেন যে তোমার শুধু একটাই প্রয়োজন, ঈশ্বরের নাম, সর্বদা নাম করো। তুমি তাকে দেখতে না পেলেও নামের মাধ্যমে তুমি তার খুব কাছে থাকতে পারবে। বইতে অনেক উপায়ের কথা রয়েছে যা মানুষের কাজে লাগতে পারে, কিন্তু সেসব নিয়ে আমি তেমন ভাবিত নই। আমি জানি শুধু ঈশ্বরের নাম। সত্যি সত্যি আধ্যাত্মিক জীবনে আমরা অনেকেই অগ্রগতির কথা ভাবি বা চাই যে আমরা প্রকৃতপক্ষে আধ্যাত্মিক জীবনে যাতে এগিয়ে যেতে পারি, কিন্তু এই আধ্যাত্মিক সাধনটা কি সেইটা বিষয়ে আমাদের সবসময় ধারণাটা স্পষ্ট থাকে না। এবং আধ্যাত্মিক সাধন শব্দটির তাৎপর্যটিও আমাদের অজানা।
অনেকেই আমরা বলি যে ভগবান লাভ করা, কিন্তু আধ্যাত্মিক সাধন বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকম এবং ভগবান শব্দটির অর্থ সকলের কাছে সমান নয়। খুব সহজভাবে বললে পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ একটি বক্তব্য দিয়েছিলেন, মানে বক্তব্য প্রদান করেছিলেন উনিশশো নব্বই সালে, যে খুব সহজভাবে বললে যে ভগবান হলেন সেই পরম সত্য সম্পর্কে আমাদের যে ধারণা সেইটি। এবং এটি হয়তো শুরুতে আমরা অত ভালোভাবে বুঝতে পারি না। আমাদের নিজেদের মনে বিকশিত দেবত্বের ধারণাই হলো আমাদের ভগবানের ধারণা, যা বিভিন্নভাবে আমরা প্রকাশ করে থাকি। তাছাড়া ধারণাগুলো সবসময় এক নয়। শ্রী রামানুজ ভগবান বলতে বুঝিয়েছেন অশেষ কল্যাণ গুণসম্পন্ন নিখিল হেয় গুণবর্জিত। অর্থাৎ ভগবান তিনি যিনি অনন্ত কল্যাণকর গুণে ভূষিত এবং সর্বপ্রকার হেয় বা মন্দ গুণ বিবর্জিত। অর্থাৎ এই বাক্যটি ভগবান বলতে কি বোঝায় সেটি আমাদের একটা ধারণা প্রদান করে যে ভগবান সম্পর্কে আমাদের ধারণা হচ্ছে এমন এক সত্তা যা আমাদের কল্পনায় সর্বাপেক্ষা শ্রেয়স্কর, সমস্ত গুণের সর্বোচ্চ আধার। নতুবা ভগবান আমাদের কাছে একটা নির্গুণ সর্বব্যাপী তত্ত্ব হয়েই থাকবেন। সেজন্য আমরা আমাদের মানসিক রুচি, প্রবণতা এবং মনের গঠন অনুযায়ী বিভিন্ন পথ অবলম্বন করে সেদিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। কিন্তু এই দেবত্বের যে সন্ধান, সেটি করতে হলে এই দেহাত্ম বুদ্ধিকে অতিক্রম করতে হবে। এই দেহাত্ম বুদ্ধিকে অতিক্রম করার নামই হচ্ছে আধ্যাত্মিক সাধন। আধ্যাত্মিক মানে যা জাগতিক নয়, পরিবর্তনশীল নয়, যা অবিনাশী এবং সর্বপ্রকার মালিন্যরহিত। সাধারণভাবে বলতে গেলে এটাই হচ্ছে আমাদের দেবত্ব বা ঈশ্বর সম্পর্কে ধারণা। সেজন্যই পরম ঐশ্বরিক সত্তা বা ভগবানের মধ্যে যে গুণগুলো আমরা কল্পনা করে থাকি, সেই গুণগুলোর অনুশীলন হচ্ছে আমাদের পথ। সেজন্য এই গুণগুলো আমাদের সাধন করতে হবে। অর্থাৎ আধ্যাত্মিক জীবনের পক্ষে যেটি সহায়ক সেই ভাবগুলোকে গ্রহণ করা, পাণ্ডিত্য নয়। এবং আমরা নিতান্ত সাধারণ অসহায় মানুষ, এরকম আমাদের সম্পর্কে যে ভুল ধারণা, সেটাকেও ত্যাগ করতে হবে। অর্থাৎ ভগবান বিশ্বাসী যারা, যারা আধ্যাত্মিক জীবনযাপনে আগ্রহী, যারা সত্যি সত্যি উচ্চতর শক্তি বা সত্যে বিশ্বাসী, তারাই ধীরে ধীরে সত্য অনুসন্ধিৎসু সাধক হয়ে ওঠেন এবং ব্যাকুলতার অভাবে আমাদের জীবনে এই ফলটা ফলে না। আমরা আধ্যাত্মিকতার সন্ধান করি, কিন্তু দায় সারাভাবে নিশ্চিন্ত ঢিমে তোতলা হয়ে অগ্রগতি হবে না। মহাপুরুষরা তাদের দৃষ্টান্ত দিয়ে দেখিয়ে দিয়েছেন যে কিভাবে ধীরে ধীরে ভগবত অভিমুখী জীবনযাপন করতে করতে তাকে লাভ করা যায়। সম্পূর্ণ আত্মনিবেদন, শরণাগতি এবং তীব্র ব্যাকুলতা এই আধ্যাত্মিক পথে নিশ্চিত উন্নতি ঘটাতে সক্ষম। ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন না, মানুষ ভগবানের কথা বলে, কিন্তু শুধু মুখে বললে কি হবে? ভগবানকে লাভ করতে যদি সত্যিই ব্যাকুল হয় তাহলে খুব আকুলতার সঙ্গে তাকে ডাকতে হয়। একথা বলেই ঠাকুর মাটিতে গড়াগড়ি দিয়ে জগন্মাতার দর্শনের জন্য এমনভাবে কাঁদতে লাগলেন যে উপস্থিত মানুষজন অবাক হয়ে গেলেন। এরকম ভাবান্তরের কারণ কি? একটু আগে তিনি আলাদা এক মানুষের মতন কথাবার্তা বলছিলেন, আর হঠাৎ একটা শিশুর মতন হয়ে গেলেন যিনি ব্যাকুলভাবে মাকে চাইছেন। অর্থাৎ স্পষ্টতই তিনি জগন্মাতার বিরহে কষ্ট অনুভব করছেন। অর্থাৎ তার জীবনের মাধ্যমে তিনি আমাদের শিক্ষা দিচ্ছেন কীরকমভাবে ব্যাকুল হয়ে ভগবানকে ডাকতে হয়। আমরা আন্তরিকও নই এবং ব্যাকুলও নই। ভগবান লাভের পথে দেখা যায় যে আমাদের আন্তরিকতার অভাব। তার কাছে কিভাবে পৌঁছতে হয় সে বিষয়ে কিছুটা আমাদের জানা থাকলেও নিজেদের তাতে নিয়োজিত করতে হবে এবং তার বিপরীত যা কিছু সেটা ত্যাগ করার জন্য প্রস্তুত থাকতে হবে। খুব কম মানুষই সেই পরম দিব্য সত্তাকে চায়। আবার যারা চায় তাদের মধ্যে যথার্থ আগ্রহীও আরও কম। যারা প্রকৃত আন্তরিক তারাই কেবল ভগবানের দর্শন লাভ করে ধন্য হয়। সম্পূর্ণ আত্মত্যাগ ব্যতীত যারা ভগবান লাভ করতে চায় তাদের অধিকাংশের এই একই দশা হয়। সুতরাং আমাদের বারবার মনে রাখতে হবে যে আধ্যাত্মিক সাধনার পেছনে যে ভাব, সেটি হচ্ছে একটা আন্তরিক টান। আত্মার প্রকৃত অর্থ বুঝে খুব কম মানুষ সেই টানটা অনুভব করে। সেই জন্য কঠোপনিষদে বলা হচ্ছে, শ্রবণায়পি বহুর্ভিয় ন লভ্য শৃণ্বন্তোপি বহবো জংনা বিদ্য। অর্থাৎ আত্মা সম্পর্কে অনেকের শ্রবণ পর্যন্ত করার সৌভাগ্য হয় না, এবং শ্রবণ করলে সেই ধারণাও তারা করতে পারে না। সংসারী মানুষ সবসময় ভাবে ত্যাগ কেবলমাত্র সন্ন্যাসীদের, তা কিন্তু নয়।
সংসারীদের মনে ত্যাগ, মনে ত্যাগ মানে বিষয়ের প্রতি অনাসক্তি, এবং সেটা থেকে মুক্ত হতে পারলেই তবে স্বাধীনভাবে তারা ভগবানের দিকে এগিয়ে যেতে পারবে। সেজন্য আধ্যাত্মিক সাধনার পেছনে সব থেকে গুরুত্বপূর্ণ ভাবটি হচ্ছে ভগবান অমূল্য, কোনো মূল্যেই তাকে লাভ করা যায় না। বিভিন্ন জিনিসের বিভিন্ন প্রকার মূল্য আমরা তাকে দিয়ে থাকি, কিন্তু ভগবান লাভের তুলনায় সেগুলো একেবারে তুচ্ছ। একমাত্র ভগবান লাভ হলেই আমাদের আনন্দ পরিপূর্ণতা লাভ করে। যে আনন্দ আমরা খুঁজছি তাকে সর্বোচ্চ আদর্শে ধীরে ধীরে দিতে হবে। সেই জন্য শাস্ত্র এই সমস্ত ব্যবস্থা করেছেন। এই প্রাত্যহিক জীবনে যে ত্যাগ, তপস্যা, জপ ইত্যাদি ইত্যাদি, এবং সেই জন্যই আমাদের এই আধ্যাত্মিক জীবনটিতে খুব সুন্দর করে একটা রেগুলেটেড লাইফ এবং তার সঙ্গে ব্যাকুলতা। পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজ খুব সুন্দর করে বলতেন না যে ঠাকুরের সঙ্গে সম্বন্ধ স্থাপন করা, তবে তো জোর আসবে, ডুবে যেতে হবে, ভাসলে হবে না। এবং কিভাবে প্রার্থনা করতে হয়, ঠাকুরের কথামৃতে তার উল্লেখ রয়েছে যে মা আমি তোমার শরণাগত শরণাগত, দেহসুখ চাই না মা, লোকমান্য চাই না, অনিমাদি অষ্টসিদ্ধি চাই না, কেবল এই করো যেন তোমার শ্রী পাদপদ্মে শুদ্ধা ভক্তি থাকে। এইটি আমাদের বারবার বুঝতে হবে এবং সেই জন্যই ব্যাকুলতাটি দরকার। সাধন জীবনে এই ব্যাকুলতা ছাড়া, আন্তরিকতা ছাড়া আমরা কখনো এগিয়ে যেতে পারবো না। এবং তার সাথে এই আন্তরিক ব্যাকুলতা এলেই কিন্তু এই ভালোবাসা একদম, সেজন্য সেই ভালোবাসাটিও কিন্তু আমাদের গড়ে তুলতে হবে। সেই জন্য সব সময় ঈশ্বর চিন্তা করার চেষ্টা, সব সময়। আধ্যাত্মিক জীবনে দুর্বলতার কোনো স্থান নেই। আধ্যাত্মিক জীবনে দুর্বলতা পরিহার করে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অর্জুনকে জাগরণের পরামর্শ দিয়েছেন। লক্ষ্যে পৌঁছানোর জন্য ঈশ্বর যোগ সাধনার বিভিন্ন পথ বর্ণনা করেছেন এবং সেই জন্য ধর্মীয় জীবনে অনেক পরগাছা রয়েছে যারা কিছুই করতে চায় না, শুধুমাত্র ঈশ্বরের কৃপার ওপর নির্ভর করে বসে থাকে। তা করলে হবে না, এগিয়ে যেতেই হবে এবং এই বিচার আসতে হবে। যে ভালোবাসা দিয়ে আমরা ঈশ্বর সান্নিধ্যে ব্রতী হই, মনে রাখতে হবে সে তাঁরই দয়ার দান। সেজন্য সেই ভালোবাসার পরিপূর্ণ সৎ ব্যবহার করতে হবে। উপাসনা, পূজা, জপ, ধ্যানের দ্বারা বিচারকে শুদ্ধ করতে হবে। আর ওই ব্যাকুলতা, ভগবত কৃপা ব্যাকুলতা রূপেই আমাদের কাছে আসে। পার্থিব স্বাচ্ছন্দ্যের প্রতি বৈরাগ্য হচ্ছে একটা নেতিবাচক দিক, আর ইতিবাচক দিকে দেখা যায় যে বৈরাগ্য হলো ঈশ্বর প্রাপ্তির ব্যাকুলতা। এই ব্যাকুলতা অতীতের শুভকর্মের ফল। আমরা কখনো কখনো শিশুদের মধ্যেও আধ্যাত্মিক ব্যাকুলতা দেখতে পাওয়া যায়।
একজন ষাট শতাংশ শুভকর্ম আর চল্লিশ শতাংশ অশুভ কর্ম নিয়ে জন্মগ্রহণ করেছেন। আর একজন আন্তরিক সাধক তার জীবনে কাজের মাধ্যমে ভালো কর্মের অনুপাত বৃদ্ধি করতে প্রবল প্রয়াসী হবেন। কিন্তু যিনি আন্তরিক নন, তার জীবনের প্রারম্ভিক পর্যায়ের অনুপাত বহু জন্মের পরেও এই একই থাকবে। সেজন্য ক্ষুধার্ত মানুষ যেভাবে খাদ্যের জন্য ব্যাকুল হয়, ঠিক ঈশ্বর উপলব্ধির জন্য সেই রকম ব্যগ্রতা হতে হবে। এবং সেইটি আমাদের যে ব্যাকুলতা, অপেক্ষা করার মতন ধৈর্য থাকবে না, সারা দিন মনটাকে ধ্যানের জন্য প্রস্তুত, অর্থাৎ আধ্যাত্মিক খাদ্যের জন্য ক্ষুধার্ত হতে হবে, আধ্যাত্মিক অভ্যাসের জন্য খিদে তৈরি করতে হবে। এবং যখনই আমরা ভগবানের উপাসনায় ব্রতী হব, সম্পূর্ণ মন সেই কাজে দিয়ে দিতে হবে, অল্প সময়ের জন্য হলেও। সেজন্য কঠোর সংগ্রাম, আধ্যাত্মিক অভ্যাসে কিছুটা শক্তি ব্যয় করা এবং অসীমের উপলব্ধি না হওয়া পর্যন্ত জ্বলন্ত অসন্তোষ তৈরি করে রাখা। ঠাকুরের সেই আর্ত ব্যাকুল ক্রন্দন, আরেকটা বৃথা দিন চলে গেল, আমি মার দেখা পেলুম না। এইটাই আমাদের দেখিয়ে দেয় যে আধ্যাত্মিক ব্যাকুলতা কি রূপ ধারণ করতে পারে একেবারে। সেই জন্য আধ্যাত্মিক অভ্যাসে নিয়মানুবর্তিতা, ব্যাকুলতা আর জপ ধ্যান এগুলিতে রয়েইছে। কিন্তু আমাদের বারবার মনে রাখতে হবে যে ভগবানকে পেতে গেলে কোনো মূল্যেই তাকে পাওয়া যাবে না, আর তার কৃপার দ্বারাই আবার তাকে লাভ করতে হবে। সেজন্য আমাদের বারবার পূজনীয় স্বামী বিজ্ঞানানন্দজি বলতেন না, মায়ের নাম জপ করি মা আনন্দময়ী বলে, তার নামেতেই ভক্তি, বিশ্বাস, শ্রদ্ধা, বুদ্ধি, ধন, দৌলত সব লাভ হয়ে যায়। এবং এই ব্যাকুলতাটা আমাদের সর্বদা সর্বদা তৈরি থাকতে হবে। সেই সাধন জীবনের ব্যাকুলতাই আজকের সৎকথায় প্রতিদিনের মনন। আমরা যেন তাকে মনে মনে আজকে সারাদিন ব্যাকুল হয়ে প্রার্থনা করতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.